এই তুই 9:30 বছর থাকবি রে?
তো কি করব? কি করতে কইছো আমাকে?
কি করতে হবে মানে? তোর কাম নাই, তোর গোসল নাই, তুই তো বিছানি ছাড়িস না রে। এরকম করে পড়ে থাকলে তোর প্যারালাইসিস হয়ে যাবে। তুই বিছান ছাড়।
বাইরে তো আমারও যেতে যে ইচ্ছা করছে, কিন্তু হচ্ছে কি যেমনি বার হচ্ছে তেমনি তো বিছানা বরফ হয়ে যাচ্ছে ঠান্ডায়। জায়গা গরম করে যোগ্য থোয়ার মতন কি কেউ এটা আছে?
এই জারোয়া বিয়া করবে। কই জি, তুমি এদিকে এসো। কি হয়েছে জি? তোমার বেটা বিয়া করবে। কহিলে তোমাকে? কহিলে মানে বিহা দিয়ে বহুলি এসে ওর কম্বল যতক্ষণ ভরে না দিবে ততক্ষণ কম্বল থেকে বাড়াবে না, প্রতিজ্ঞা করে বসে আছে ও এখন। কি রে, বাপকে এগলে করে তোর একটু লজ্জা হয় না?
লজ্জা? আমি তো শুনেছি যে তোকে আমার বাপ পালিয়ে নিয়ে বিয়ে করছে, তখন লজ্জা লাগেনি? খালি আমার বেলাতে লজ্জা।
একবার তুলে এক আশা দেবো, একবার পুটি টানতে ভুড়ি বার করে দেবো বিয়াদবের বাচ্চা। উল্টা পাল্টা কথা কইছে ও। তুই দেখেছিলি টুকি মেরে তোর বাপ ভাগেলে পালিয়ে গেছিল? আর তার থেকে বড় কথা, আমরা কি করেছি না করেছি সেটা তোর জন্য তোর কি লাভ রে?
আর ফের কি আমি কি কাকে কামড়াইতে যাচ্ছি? এই যে বাইরে মেলা গেলা ঠান্ডা, সে লাগে আমি এটা করে আপনার শীতে আছি, বিছান ধরে আছি, গরম করে আছি। আর কি কেউ গরমার লাগা লোক আছে? নিজের বিছান নিজে কি গরমাইতে হয়েছে?
ওই দেখো, শুনো কথা, আমি আর কি দেখবো আর কি শুনবো? মনে করেছিল কোন রকম জারখান পার করবো, দেয়ার দেখতে বাড়াবো, তোর সময় কি আর পাওয়া গেল? খেপি নেংড়ি যা পাবে এসে ঝুলিয়ে দাও, আমি আর দাঁড়ে বাড়ে নাই।